এরা তো ই করে না, এখন তো খাওয়া চলে গেছে, এটা করে সেটা। এখন আমরা সবাই কিনে সবাই।
দুইটা মাইয়া বিয়া দিচ্ছি একে এমনি
সর্বোপরি কথা হলো কোনটা বিয়াই, আমরা আমরা কত ফ্যামিলি খুব ছোট, আমাকে ফ্যামিলি কিন্তু অনেক বড়, ঠিক আছে?
ছোট না বড় আছে, কিন্তু যেরকম একটা যে কোনো একটা
জনের নিচে কিন্তু আমরা আইতাম না, আপনারা কয়জন আজ যাইবেন সেটা আপনার।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। তো গেছে ভিডিওতে বলছি যে আমার চাচা চাচি চাচি আসে নাই, দুই চাচা তিন চাচারে বলছি, ফুপারে বলছি, তো এরা সবাই যে আসছে সকাল সকালে। আসার পর নাস্তা বানিয়ে দিছে মায়, খাওয়া দাওয়া করছে। শুধু বড় চাচাও আইসা পড়ছে, বড় চাচা আছে মিমের বাসায়। তো বারোটা প্রায় বাজে গেছে গা, কিছুক্ষণ পর আমরা যামু। তো আপনারা দেখতেই থাকেন ভিডিওটা। আর কোথায় যাবো সেটা তো বলছি, ছোট বোনের যে জায়গায় বিয়ে শাদী দিতেছি ওই জায়গায় কিছু কথাবার্তা বলার জন্য যাবো। এই কারণে চাচা ফুপা সবাইদের ডাকাইছি। তো মামা হলো আসতেছে, আর বেশি না দশ বারো জন যাবো। তো আমরা ওখানে যাই, আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এই যে সারাফাত রেডি হয়ে গেছে, সারাফাতের আম্মু রেডি হয়ে গেছে, শারিফা রেডি হয়ে গেছে, দেখছেন সবাই রেডি হয়ে গেছে। আর এই যে আমিও রেডি হয়েছি, পাঞ্জাবি পরছি, আর পিছনে তো সবাই রেডি হয়ে গেছে গা। আর ওই ঘরে আছে চাচা চাচা চাচারা ফুপারা মায়, তো সবাই রেডি হয়ে গেছে। আর এই
আসসালামু আলাইকুম।
কেমন লাগে আমাকে? আমাকে সুন্দর লাগতেছে? তোমাকে কেমন লাগতেছে?
ডানা কাটা পরি বলো বলো।
তো শারিফা রেডি, শারিফা শরম পাইছে। শারি শারিফা কোথায় যাচ্ছ?
বেড়াতে।
আচ্ছা আচ্ছা, শারিফা তো জানে না কোথায় যাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতেই থাকুন আর চলেন যাই, সবাই দেখি কি কি করতেছে। তো মিষ্টি নিয়ে নিতেছি। হলো গা, বাসায় তো সবাই রেডি হইতেছে দেখলেনই। আর আমরা আমি বেরিয়ে গেছি গা মিষ্টি নেওয়ার জন্য। এই যে দোকান আসছে মিষ্টি। এখন হলো গা ফল টল নিব। আর মিষ্টি নেওয়া হয়ে গেছে গা, মিষ্টি প্রচুর দাম। দেখেন আমি আর পারভেজ রিক্সায় উঠা পড়ছি। আমরা দুজন যেতেছি, মা হলো ওদের এদেরকে আগে পাঠিয়ে দিচ্ছি, আমরা হলো এই যে দুইজনে মিল্লা ফল টল মিষ্টি টিষ্টি চাচারা পাঠিয়ে দিতে হইবো, তো এই কারণে চাচাদেরকে লগে রাখি নাই। আর আপনাদের ভাবি গেছে লোক মামার সাথে, তো বোর সাথে আমার যাওয়ার দরকার ছিল। হয়তো আপনারা কইবেন যে না ভাই আপনি কেন ভাবিরে নিয়ে গেলেন না, তো আমি তো একলা ছিলাম না, আমার তো দিল্লি তো হইব, এই কারণে ভোগলিয়া সামনে দোকান পাট খাড়ানো ঠিক না, এই কারণে লোক দুজনে মিলে আসছি। বন্ধুরে নিয়ে গেলাম ফল টল কিনতে, তো ফল টল কিনছি আর মিষ্টি তো কিনলাম।
একদম
আম দিছে, যেহেতু মামারা ব্যবসা করে আমার তো ধারণা আছে কোন আম ভালো হইব, তো এই আমটাও লিয়ে লিছি। এখানে আছে লোক মালটা, আপেল। তো আমি হলো দোকান থেকে শুট দিতে পারি না, ওখান থেকে ফোন দিতেছে ওই ছেলে বাড়ির লোক, এই কারণে লোক ফোনে কথা বলবো না ইয়া করবো, নাহলে তো আপনারা বলবেন যে খালি হাতে গেছে নাকি ভাইয়া, মিষ্টিও আছে। তো এই কারণে মনে করেন আপনাদেরকে দেখাই দিলাম যে আমরা কি আসলে কেনাকাটা করছি না কিছু খালি হাতেই গেছি। তো পান সুপারি লেই নাই, কারণ যেহেতু ছেলের মা পান টান খায় না, এই কারণে পান সুপারি লেওয়া হয় নাই। আর সবাই গেছে আমার রাইখা, তো আমি যাইতেছি, এই তো দেখতে থাকুন। আর বাড়িতে যাই পৌঁছাই যাই দেখি কে কোন পজিশনে আছে, তো সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। এই তো মায়ের আইছে, ওই যে এই যে মা নাহার লোক এক রিক্সা এই যে পিছনে। যান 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 যান। আচ্ছা আহো মিমাম আমরা সবাই একসাথে হয়ে গেছি, চলো। এই যে সবাই, এই যে সবাই যাচ্ছে, এই যে আমার বউ দেখ গেলেন, দেখেন নাই। আর আমরা সবাই জড়ো হওয়া হয়ে একসাথে চলে যাচ্ছি, সবাই ঢুকতেছে। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? চাচাদেরকে সবাই ফল দিছে, ওরা খাওয়া দাওয়া করতেছে। আর যে এখানে দিছে মিম খাইতেছে, বাবু খাইতেছে, আর বাবু খায় না। না আমি তো মিষ্টি পছন্দ করি না, আনতেছেন। এই যে সামাই খাচ্ছে, মামা, বাবু অতটা খায় না, ওগুলো ভাত রেখে লাগছে এই কারণে। মা খাইতেছে, ওই যে ছেলের বাবা আর ওটা মামা, চাচা সবাই আসছে, ফুপারা, চাচারা, এই যে ছোট চাচা, মোটামুটি সবাই খাওয়া দাওয়া করতেছে।
আপনি একটু খাও না।
ও নাহারের হাতে খাবে। আগে মিম একটু খাওয়া।
হ্যাঁ, তোর বাবু একটু খাওয়া দিয়েছে।
দেখি দেখি ইলিশ মাছ, পোলাও আর লেবু, শসা, সালাদ যা যা আছে সবাই বসে পড়ছে এক সিরিয়ালে। চিংড়ি মাছ খাওয়া দাওয়া করতেছে তারা। এই যে চাচা, এই যে চাচা, আর এটা হলো ছেলের বাবা, আমার দাদু।
বাবু কি এত খাবার দুর্বল নাকি?
আমার খাওয়া এমনই ভাই।
পান করে পাঁচটা।
পারে পানি গেছে না, এডি খাইব কেডা?
পানটা সুন্দর মতো পরিবেশন করতেছে।
বিয়ে লাগে দিয়ে দিবি।
জামাই পান নিয়ে
না না ঠিক আছে, পান খাই না।
বোনাস।
এই দেখেন, এই যে বাবুলিয়া ওরা কিভাবে করতেছে দেখছেন? আর এই যে আদিয়ানা তো খুশিতে নাচতেছে, তার খালামুনির বিয়ে এই শুনে খুশিতে নাচতেছে, দেখছেন? ওরে বাবা। এখন এখানে কি দিচ্ছে? পায়েস, পান, মিষ্টি।
মিষ্টি খাইতে হয়।
তোমার মতো কথা।